বিরতির পর আবারও আপনাদের স্বাগত। সর্দি কাশিতে আক্রান্ত রোগীর সংখ্যা উদ্বেগজনক, অদূর ভবিষ্যতে ভয়ানক আকার ধারণ করতে পারে এই রোগ। এর মূল কারণ কি, চিকিৎসকরা কি বলছেন, স্বাভাবিকভাবে এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এবং এই মুহূর্তে অর্থাৎ শীত যতই বাড়ছে, ঠান্ডার প্রকোপ যতটাই বাড়ছে, তত কিন্তু সর্দি কাশিতে আক্রান্ত হচ্ছেন প্রচুর রোগী এবং এই রোগীর সংখ্যা কিন্তু উদ্বেগজনক। অদূর ভবিষ্যতে আরো ভয়ানক আকার ধরতে পারে এই রোগের। কি বলছেন মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম বিশ্বাস এই বিষয়ে শুনে নেব।
নম্বর হচ্ছে কাশিটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই দূষণ, যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের এই কাশির প্রবণতাটা দেখা যায়। দু নম্বর হচ্ছে অনেক সময় অ্যালার্জিক অ্যাজমা বলে একটা বিষয় থাকে, অ্যালার্জির কারণে অ্যাজমা। তৃতীয়ত হচ্ছে যারা অ্যাজমাতে ভোগেন, হাঁপানিতে ভোগেন, তাদের ক্ষেত্রে কাশি দেখা যায়। চতুর্থ হচ্ছে সংক্রমণ, সেটা ব্যাকটেরিয়াল হতে পারে, সেটা ভাইরাল হতে পারে। এবং ব্যাকটেরিয়া মানে ব্যাকটেরিয়া সাধারণত অ্যান্টিবায়োটিক দিলে এটা চলে যায়, আর কাশির সিরাপ কিছু দিলে চলে যায়। ভাইরাল কফটাই একটু দেরি হয়, অনেক সময় মাসখানেকও লাগে ভাইরাল ফিভার থেকে সেরে ওঠার পর। কোনো হয় যে অনেক সময় একটু স্টেরয়েড ব্যবহার করতে হয়, যেটা অ্যালার্জিক অ্যাজমাতেও লাগে, স্টেরয়েড ব্যবহার করলে কাশিটা চলে। পঞ্চম কারণ হচ্ছে কার্ডিয়াক, যেটা কিন্তু আমরা ভুললে চলবে না। অনেক সময় যাদের কার্ডিয়াক ফেইলিওর, হয়তো শ্বাসকষ্টটা হচ্ছে না সেভাবে, কিন্তু অল্প কার্ডিয়াক ফেইলিওর আছে, অনেকগুলো গ্রেডে ভাগ করা হয়, স্টেজে ভাগ করা হয়, স্টেজ ওয়ান তো সেই ক্ষেত্রে এতগুলো কারণ কিন্তু আছে। আর কাশি সর্দি অনেক বেড়ে গেছে। আরেকটা বিষয় থাকে, সেটা ফুলের রেণু। ফুলের রেণু একদিক থেকে আরেক দিকে ছড়িয়ে যায়, হাওয়া হাওয়াতে বাতাসে ছড়িয়ে যাচ্ছে, তখন কিন্তু মানুষ কিন্তু আক্রান্ত হতে পারে।
যে কাশিটার যে প্রভাব অনেকটাই বেড়েছে, তার কারণ হচ্ছে এয়ার পলিউশন। এবং এয়ার পলিউশন এতটাই এফেক্ট করছে যে সাধারণ ব্যাকটেরিয়া ঘটিত সর্দি কাশিগুলো হয়, সেই সমস্ত সর্দি কাশিতে হচ্ছে আপনার হচ্ছে অ্যান্টিবায়োটিকগুলো অনেক সময়তেই কাজ করছে না এবং এটা প্রায় লং টাইম অ্যান্টিবায়োটিক চলছে প্রায় এক মাস পর্যন্ত, তাতে কি হবে, সামনে লাং ব্লক হচ্ছে এবং কিডনিতেও এর একটা মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়ছে।
যাদের অ্যালার্জির সমস্যা আছে, অ্যালার্জি তো শরীরের তীব্র প্রতিক্রিয়াকে বলি, সেই কারণে শরীর সেটাকে বহিরাগত পদার্থ হিসেবে চিহ্নিত করে তারপর তার প্রতিক্রিয়া ব্যক্ত করে। তো সেই বহিঃপ্রকাশটাই কিন্তু কাশি সর্দির মাধ্যমে হয়। এইগুলোই হচ্ছে প্রধান কারণ একটা মানুষের কাশির কারণ। তার সাথে অনেক সময় reflux disease, gastro oesophageal reflux disease, খাবারটা উপর দিকে আসছে, এসে গিয়ে ইরিটেট করছে, তখন কাশি কিন্তু দেখা যায়।
এয়ার পলিউশন থেকে যদি যে সর্দি বা কাশিগুলো হয় সেগুলি মারাত্মক প্রভাব কিডনিতে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা যতক্ষণ
এই এতগুলো কারণ কাশির হতে পারে। আরো অনেক কারণ আছে, কিন্তু সেগুলো খুবই মানে রেয়ার, খুবই কম হয়, কিন্তু এইগুলোই প্রধান কারণ।
দেখুন, সরকার একটা চেষ্টা করছে যে দূষণটা কমানোর, এটা তো অস্বীকার করার নেই। বিভিন্ন সরকারই চেষ্টা করছে যে দেশের দূষণটা কমানো। এটা একটু খুবই কষ্টদায়ক এবং খুবই কষ্টকর কাজ, একদিনে তো এটা হবে না, কিন্তু সময় লাগবে, এটা চেষ্টায় আছে সব। কিন্তু আমরা কিভাবে আটকাবো সেটা একটাই উপায় হচ্ছে মাস্ক পরিহিত হয়ে যাওয়া। কারণ প্রচুর ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট বেরোয়, তারপর আমরা অনেক সময় যেগুলো বর্জ্য পদার্থ সেগুলো আমরা জ্বালিয়ে দিই, সেখান থেকে দূষণ হয়, সেইগুলো আটকানো। যেসব বাস চলে রাস্তায়, পাবলিক ট্রান্সপোর্ট, সেখানে তাদের যে ওখান থেকে ধোঁয়াগুলো বেরোচ্ছে সেগুলো দেখা, ওখান থেকে কোনো খারাপ বিষাক্ত পদার্থ আসছে কিনা যেটা দূষণের জন্য দায়ী, সেগুলো আটকানো। আর আমাদের ক্ষেত্রে আটকানোর একটাই উপায় হচ্ছে মাস্ক। আর যাদের অতিরিক্ত হচ্ছে তাদের ক্ষেত্রে অ্যালার্জি, আর যাদের অ্যাজমা রয়েছে তাদের তো ইনহেলারটা প্রয়োজন হয়।
আপনারা শুনলেন মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম বিশ্বাস কি জানিয়েছেন এই বিষয়টাকে কেন্দ্র করে। আমরা সরাসরি এই মুহূর্তে চলে যাব News Vanguard প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন নিউজ রুমে, আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। অঙ্কিতা, সর্দি কাশিতে রোগীর আক্রান্তের যে সংখ্যা সেটা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং এটা উদ্বেগজনক বলেও চিকিৎসকরা বলছেন, কি খবর রয়েছে আর?
একদমই, তুমি দেখবে যে প্রত্যেকটি ঘরে তিনজনের মধ্যে একজনের কাশি লেগেই থাকছে, অর্থাৎ এই যেন একটা নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে বা নিত্যদিনের রোগ হয়ে দাঁড়িয়েছে এই কাশি। এবার সেই বিষয়ে অনেকের মনে প্রশ্ন উঠতে পারে এই কাশি কি বা তার কারণ কি। বিশেষ করে অনেকেই মনে করেন যে অ্যালার্জি, বা অনেকেই মনে করছেন দূষণ, বা অনেকেই মনে করছেন যে বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া, আবার কেউ কেউ মনে করছেন যে করোনার অংশ বিশিষ্ট যার জন্য এ ধরনের সর্দি কাশি লেগে থাকছে। একাধিক কারণ এই মুহূর্তে উঠে আসছে এই কাশিকে নিয়ে। সেই বিষয়ে আমরা যখন চিকিৎসকদের সাথে কথা বলি, মেডিসিন বিশেষজ্ঞদের সাথে কথা বলি, তখন জানা যায় যে প্রতিনিয়ত দূষণ, এই দূষণের ফলেই এই কাশি জনিত সমস্যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে যদি আমি উদাহরণস্বরূপ তোমাকে বলি যে করোনার সময়, করোনার সময় কি দেখা গেছে দূষণ অনেকটাই কমে গেছিল এবং সেই সময় শরীর অনেকটা অ্যাডজাস্ট করে নিয়েছিল সেই পরিস্থিতিতে। কিন্তু এই মুহূর্তে যখন পরিস্থিতি একেবারে স্বাভাবিক, সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে অতিরিক্ত পরিমাণে দূষণ, বিভিন্ন জায়গায় কলকারখানা বৃদ্ধি, বা দেখা যাচ্ছে যে অতিরিক্ত পরিমাণে ধোঁয়া, অনেকেই পলিউশন করাচ্ছে না তাদের যানবাহনগুলিকে, যার ফলে দূষণের মাত্রা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। আর এই দূষণের জন্যই এই মুহূর্তে কাশি একটি বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। চিকিৎসকরা বলছেন যে করোনার সময় কারখানা থেকে শুরু করে যানবাহন বা বিভিন্ন দূষণ যে সমস্ত জায়গা থেকে ছড়ায় প্রত্যেকটা জিনিস বন্ধ ছিল, একেবারে থমকে গিয়েছিল গোটা দেশ বা গোটা বিশ্ব। সেক্ষেত্রে দূষণের মাত্রাটা অনেক কম ছিল, কিন্তু এই মুহূর্তে যেভাবে দূষণের মাত্রা একেবারে ছাপিয়ে যাচ্ছে এবং অদূর ভবিষ্যতেও একেবারে যে রেকর্ড ভাঙবে এই দূষণ তা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
আমাদের দেশের রাজধানী দিল্লির কথা যদি আমি বলি, এই দূষণের জন্য প্রত্যেক বছর আমরা দেখতে পাই যে প্রায় এক থেকে দু সপ্তাহ বিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়, তারপর সেখানে কলকারখানাগুলি বন্ধ করে দেওয়া হয় বা সরকার কঠোর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করে। পর্যটকরা বিশেষ করে এই শীতের সময় দিল্লি ঘুরতে যায়, কিন্তু দিল্লিতে কুয়াশার মধ্যেও একটা দূষণ পরিলক্ষিত হচ্ছে। তার মূল কারণ কি? তার মূল কারণ হচ্ছে এই ধরনের কলকারখানা বা বিভিন্ন যানবাহনের বিষাক্ত ধোঁয়া। তার জন্য এই মুহূর্তে কি করতে হবে? তার জন্য এই মুহূর্তে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারকে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করতে হবে। চিকিৎসকরা বলছেন যে এবার এই গোটা বিষয়কে এড়ানোর জন্য প্রতিনিয়ত মাস্ক পরে রাখতে হবে বা কিভাবে সে সমস্ত বিষয় থেকে নিজেকে এড়িয়ে রাখা যায় তার জন্য চিন্তা করতে হবে। অনেকেরই অ্যালার্জি সমস্যা থাকে, কারোর ডাস্ট অ্যালার্জি থাকে, বিশেষ করে তাদের বিভিন্ন প্রোটোকল মেনে চলতে হবে। এবার অনেকেই মনে মনে করছেন এই মুহূর্তে যে করোনার পরপর নাকি করোনার কিছু কণা শরীরে রয়ে গেছে, যার জন্য এই কাশি প্রতিনিয়ত হচ্ছে। কিন্তু চিকিৎসকরা বলছেন না, তার কোনো প্রভাব নেই, মূলত কারণ হচ্ছে দূষণ। এই দূষণ এই মুহূর্তে মাথা চাড়া দিয়ে উঠছে, যার জন্য প্রতিনিয়ত এই কাশি দেখা যাচ্ছে। অদূর ভবিষ্যতে এই কাশি বড় ধরনের সমস্যা হতে পারে, বিশেষ করে বুক ব্যথা থেকে শুরু করে কঠিন থেকে কঠিন সমস্যায় দেখা দিতে পারে এই কাশি। তাই চিকিৎসকদের পরামর্শ নেওয়ার জন্য বলা হচ্ছে এবং বলা হচ্ছে যে দূষণ যেন কমানো হয়। বিশেষ করে যে কেন্দ্রীয় সরকার যে সমস্ত প্রোটোকল রয়েছে, আমি তোমাকে প্রথমেই বলেছি যে পলিউশন, অর্থাৎ বিভিন্ন গাড়ি বা বিভিন্ন যানবাহনের ক্ষেত্রে একটা পলিউশনের ব্যাপার থাকে, পলিউশন সার্টিফিকেট লাগে, প্রত্যেক বছর একটা টেস্ট করাতে হয় পলিউশনের। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেকেই এই টেস্ট করান না, অনেকেই ধোঁয়া পরীক্ষা করান না, যার ফলে প্রতিনিয়ত এই দূষণ বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে চলছে মকর সংক্রান্তি, বিশেষ করে বিভিন্ন জায়গায় দেখা যায় যে বিভিন্ন খাড়গুলিকে জ্বালিয়ে দেওয়া হয়, তার ফলে কি হয়, আরো দূষণটা ছড়াচ্ছে।
একদম, হুম, ঠিক,
তাই সবাইকে আগামী দিনে মেনে চলতে হবে যে এই দূষণটাকে কিভাবে রোধ করা যায়। আর এত পরিমাণে দূষণ এবং কাশির জন্য যে অ্যান্টিবায়োটিকগুলি চিকিৎসকরা দিচ্ছে তা পর্যন্ত শরীরে কাজে কাজ করছে না, অ্যান্টিবায়োটিক তাদের ধার কমে যাচ্ছে।
একদম একদম, হুম হুম
তার জন্য সবাইকে সতর্ক থাকার জন্য এই মুহূর্তে বার্তা রাখছে চিকিৎসকরা। অর্ণব।
একদম। অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। সর্দি কাশিতে আক্রান্ত রোগীর সংখ্যা উদ্বেগজনক, চিকিৎসক যেরকম ভাবে জানালেন একই রকম ভাবে আমাদের প্রতিনিধিও কিন্তু বিস্তারিত তথ্য তুলে ধরলেন সে ব্যাপারে। অদূর ভবিষ্যতে ভয়ানক আকার ধারণ করতে পারে এই বিষয়টা, তাই আগে থেকেই সতর্ক থাকা অত্যন্ত প্রয়োজন। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।